রে দুলদুল নহরে খবর হোসেন আমার কোথায় রয়, জোরে দুলদুল নহরে খবর হোসেন আমার কেমন রয়, প্রাণের হোসাইন শহীদ হবেন, জানের হোসাইন শহীদ হবেন কারবালার ওই জমিনে। জোরে বলতেন সুবহানাল্লাহ। এর জন্য বাইবেলে লেখা আছে, the prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম great teacher of the world. সারা পৃথিবীতে যত শিক্ষিত ব্যক্তি আছে, মাস্টারদেরও মাস্টার আমাদের নবী মুস্তাফা, ডাক্তারেরও ডাক্তার আমাদের নবী মুস্তাফা, ইঞ্জিনিয়ারেরও ইঞ্জিনিয়ার আমাদের নবী মুস্তাফা, কম্পিউটারেরও কম্পিউটার আমাদের নবী মুস্তাফা, হাফিজদেরও হাফিজ আমাদের নবী মুস্তাফা, হাজিদেরও হাজি আমাদের নবী মুস্তাফা, গাজীদেরও গাজী আমাদের নবী মুস্তাফা, সমস্ত মুফতিদেরও মুফতি আমাদের নবী মুস্তাফা। পৃথিবীতে সবচাইতে বড় শিক্ষক এবং জগৎগুরু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। की मोहब्बत दीनी हक के शर्त अव्वल है, उसी में हो अगर खामी तो सब कुछ नामुकम्मल और बर्बाद और बेकार और तबाह है। বিসমিল্লাহ বলে পোলট্রি মুরগি জব করলেন, দুই ভাগ হয়ে গেল। আপনি ইচ্ছাকৃত কিন্তু করেননি, অটোমেটিক হয়ে গেল। তাহলে সেই মাংস মুসলমানদের খাওয়া চলবে, ফেলা চলবে না। অপচয় খরচ করা শয়তানের বড় ভাই বলা হয়েছে কোরআন। দ্বিতীয় নম্বর হচ্ছে, যদি আপনি বিসমিল্লাহ পড়তে ভুলে যান তাহলে সেই মাংস মুসলমানদের জন্য খাওয়া চলবে, ফেলা চলবে না। কিন্তু ইচ্ছাকৃত দোয়া পড়াটাকে বাদ দেওয়া চলবে না। মহিলাদের হাতের মাংস জবে করা পুরুষ মানুষরা খেতে পারে, অসুবিধা কিছু নেই। যার জন্য।